আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম সকাল সকাল। এত পরিমাণে রোদ উঠছে, আর এই গরমের কারণে হচ্ছে রায়ানের বাবা একটু অসুস্থ হয়ে গেছে। আর রায়ান তো এদিকে মহা খুশি, ও ক্যামেরা দেখলে এত পরিমাণ খুশি হয় কি বলবো, খুবই। আর এদিকে যে গাছের পাতা ছিঁড়তেছে। আরেকটা হাসি দাও তো, আরেকটা হাসি দাও রায়ান। ও রায়ান, এদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো, এই যে এদিকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম দাও। রায়ান, রায়ান অনেক খুশি। রায়ান একটা হাসি দাও, দাও দেখি। ফুল ছিঁড়বা তুমি? পাতা ছিঁড়া যায় না বাবা, ছিঁড়া যায় না। ও গাছের পাতা পাইলে মানে অনেক খুশি হয়ে যায়। হাসি দাও, দাও হাসি দাও। হ্যাঁ ওইভাবে ওইভাবে। মা হচ্ছে এদিকে চেয়ারে বসে থেকে রায়ানের হাসি দেখে মাও আসতেছে।
দাদু, দাদু কো দাদু,
যাও যাও বুবু যাও, বুবু যাও।
বু, ও দেখো বু,
এ
আব্বু,
টিং টিং, কি হয়েছে?
বু,
হ্যাঁ কি হয়েছে?
আব্বু, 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 আব্বু,
মা খুব খুশি হয়, বাইরে নিয়ে আসলে এত পরিমাণ খুশি হয়। হ্যাঁ তা এখন কি রান্ধিবে?
আব্বু। এখন দেখি কি করা যায়, কি দিয়ে আনদি।
হ্যাঁ তো মাছ তো মনে হয় কাটা লাগবো, কলার পাতা লাগবো না? কলার পাতা নিয়ে আসি।
আচ্ছা, কলার পাতা আনে।
সোনা সোনা, এ সোনা, আমি এক ডাকি, রায়ান মনে করে আমি ওকে ডাকি, ও হচ্ছে ইয়া দেয়।
মারিত নামে দাও।
সোনা, এ সোনা, রায়ান, আব্বু কই রে, কই আব্বু? খেলা করো। হ্যাঁ
একটু। ওটা ফেল দেয়, গরু দিস না।
বড় একটা শোল মাছ নিয়ে আসলাম। এই দেখেন কত সুন্দর টাটকা, একদম তাজা শোল মাছ। অনেক দিন থেকে খাওয়া হয় না, বড় একটা শোল মাছ তাজা, এই দেখেন টাটকা, একদম টাটকা। এই শোল মাছ আজকে ভালো করে বুঝে করব। শোল মাছটা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার তো শোল মাছের নকশাগুলো ভালো দেখা যায়, এই যে নকশাগুলো ভালো দেখা যায়। শোল মাছটা আমার ভালো লাগতেছে, সুন্দর দেখা যাইতেছে। এখানে ফের আমার দাদু ভাইটা দেখেন আমার সাথে বসে। ভাইয়া এই যে,
রায়ান আব্বু
এই যে দাদু, এই যে বড় মাছ, এই যে
খেলার তালে পড়ছে। রায়ান খেলার তালে পড়ছে, এই জন্য দেখে না।
খেলার দান্দায় পড়ে গেছে। এখন মাছটা ভালো করে সুন্দর করে কাটে নেই।
রায়ান,
এই যে কলার মকস, কলার থোর, কলার মকস, এটা দুটোটাই পাওয়া যায়। এটা ভালো করে বাইছে মুসুরি কালাই দিয়ে আজকে রান্না করব।
এই মাছটা আবার দেখতে ভালোই দেখা যায়, খাইতেও স্বাদ। এটা ভাইজা রান্না করা লাগে, তাইলে স্বাদ লাগে বেশি। আর মাছের পিসটা কিন্তু গোল গোল হয়, সুন্দর হয়। এই যে, কিন্তু এটা কাটতে শক্ত, ছাই দিয়ে কাটা লাগবে। মাছের এই ফোড়াগুলো না ছাড়াইলে ভালো দেখা যায় না, না মা?
ফড়ে তো ফেলালি নাই গো,
কেউ কেউ আছে ফালায় না।
ফড়ে ফেলার না গো।
এডি মাছ পোড়া দিয়ে আবার ভর্তা করে খায়।
এলে মানুষ মাছ পোড়া দেখাবো না, ওলে যে সেওতাল চাকমা।
মাছ কাটা দেখে।
দেখা যাবো না মানে পানি কুমড়াটা একবারে জালি কুমড়া তো খুব কুমলা জ্বালা কুমড়ে, ফুল পড়ে নাই, এই যে দেখেন এখনো ফুল পড়ে নাই, জ্বালা আছে, সুন্দর আছে। পানি কুমড়াটা নদীর চিংড়ি মাছ আছে ছোট ছোট ধলা নদীর চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এখন কুমড়াটা কাটিয়ে নেই।
এই জ্বালা কুমড়া গিলে ফির খাইতে স্বাদ লাগে না?
হ্যাঁ, ব্যাগখানি কাটমু। কুমড়ে কাটা শেষ হলো, এখন এই যে কলার থোরটা বাইছে নেই, মুসুরি কালাই দান দিব।
এটা কি কলার থোর?
মনু কলা
খাওয়া যাব?
এলে তো খাওয়া যায়, কত না খাইলাম। এই যে মনি করে দিলে কলা এলে
ও, স্বাদ লাগে ফির শুটকি দান দিলে স্বাদ লাগে। শুটকি দিয়ে তো মেলা খাইছি, আজকে এলা মুসুরি কলাই দিয়ে খাইয়া দেখি।
ভাপ দেওয়া লাগবো।
কলার থোর বাছা হয়ে গেছে। এখন কুচি কুচি করে কাইটে ওই যে হলুদের পানি নিছি, হলুদের পানি, এই হলুদের পানির মধ্যে কাইটে থুমু, তাই আর কালো হবো না। মাছ কাটে বেছে ধুইয়া রেখে থুইয়া সব কাটে বেছে নিলাম, ধুইয়ে নিলাম। এখন চুলের পাড়ে আসা করলাম। এখন সব কিছু এদিকে নিলাম। এখন মাছটা সব কিছু দিয়ে মাইকে ভাজি করে নেই। হলুদ মরিচের গুঁড়িয়ে দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিলাম। মাছটা মেখে নেই ভালো করে।
তেল দিয়ে দিই। না।
রাইয়ান আজকে ক্যামেরা ধরছে, ক্যামেরাম্যান রাইয়ান।
দাদু একটু কালে মাছ হচ্ছিল। মাছগুলো হয়ে গেছে, নেমে নেই।
তেল দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই। হ্যাঁ, টমেটো কষান করে দিই, কাঁচামরিচ, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, পেঁয়াজ বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, একটু জিরে বাটা দিয়ে দিই, টমেটোগুলো দিয়ে দিই। টমেটোগুলো কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। বলক উঠবো তখন মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
যে কোনো বড় মাছ পাহা টমেটো কষান করে মাছ দিয়ে আন্দলি করা খুবই স্বাদ লাগে। পাহা টমেটো দেওয়া লাগে, মজা লাগে খুব। তরকারি হয়ে গেছে, নামে নেই। এখন চিংড়ি মাছ তেলানি দিই, জালি পানি কমে দাম দিন, তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু জিরা বাটা, চিংড়ি মাছগুলো নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো। কষানো হয়ে গেছে, এখন পানি কুমড়ে গুলো দিয়ে দিই।
এগুলো হচ্ছে হলুদ পানি দিয়ে ভিজায় রাখছিল কলার থোর, আমি ধুইয়া ইয়ে করে নিই, ভালো করে ধুইয়া দিই। এটা ভাপার লাগবো, না ভাপাইলে এটা তিতা লাগবো।
ধনিয়া পাতা দিয়ে দিই।
সকল হারাম অবৈধ উপার্জনকে বর্জন করা এবং দুনিয়ার যে হালাল বস্তু আছে হালাল পন্থা বললে হবে সবকিছু কোরআন শরীফে হাদিসের বর্ণনা এসেছে। আমাদের প্রাণ প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
তরকারি হয়ে গেছে, এখন নামে নিই।
আপনি পরিশ্রম করেন আর ব্যবসা করেন, তবে একটা বিষয়, সেটা হলো যে ব্যবসার প্রতি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি মানে করার কথা বলেন।
ও খুব সুন্দর হয়ে গেছে।
আবার ব্যবসার মর্যাদা উল্লেখ করতে গিয়ে তিরমিজির বর্ণনায় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়া।
এখন এই যে কলার মগজ ভাপে নেই, ভালো করে ভাপে যে গরম পানি প্রথমার পানি এখানে ফেলে দেওয়া হয়েছে। তারপর ফের তিন ধোয়া দিলাম, এই ধোয়া দিয়ে তিন ধোয়া। এই যে আমি এখন নড়ার মধ্যে দিয়ে দিতেছি। এই যে এখন মুসুরির ডাল দিয়ে দিতেছি,
ও
রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, হলুদের গুঁড়া, জলের পানি দিয়ে দিছি। ভালো করে কষান করে জলের পানি দিয়ে দিছি। মুসুরির ডালগুলো গলে গেছে। নামাই নামে তেলানি করি, তেল দিয়ে দিই।
পাঁচফোড়ন কালো জিরা দিয়ে দিলাম। তেলানি হয়ে গেছে, দিয়ে দিই। একটু বলক তুলবো, বলক তুলে নামাম। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম।
আজকে দেখি অনেক তরকারি,
আজকে শোল মাছ মজা হয়েছে।
শোল মাছ মজা হয়েছে। মা খাবো না,
মা বাইরে
বাহিরে গেছে। রাইয়ান কই রেখলে?
রাইয়ানি নিয়ে গেছে।
মা রাইয়ান নিয়ে গেছে। এগুলো কি রান্না করছে?
চাল কুমড়া দিয়ে ছোট চিংড়ি মাছ,
চাল কুমড়া ছোট চিংড়ি। আর এগুলা
এটা কলার থোর আর মুসুরি কলাই।
আগে এটাই খাই। বিসমিল্লাহ। ভালোই আছে তরকারি। কথা যে কমতঙ্গর সাথে সেইটা মতো কথা কইতে মন চাইতেছে না। হঠাৎ করে শরীরটা আমার এমন হয়ে গেল।
খাইলেই ভালো লাগে।
এটা কেমন দিছি? এটাও মজা হয়েছে। কোনটা থেকে কোনটা খাই, তরকারি সবগুলোই মজা হয়েছে।
দিয়ে একটু শোল মাছ দাও তো, এটা খাই দেখি।
শোল মাছ টমেটো দিয়ে দেন।
টমেটো দিয়ে শোল মাছ ভালোই লাগে শোল মাছটা।
আজকাল মাছের মধ্যে জিরা বাটা দিস,
শুধু জিরে বাটা না,
রসুন পেঁয়াজ জিরা বাটা।
ওটাই ভালো। মশলা দিলে ভালো লাগে না, খালি জিরে বাটা দিলে মজা লাগে না।
হুম।